আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব সূরা আল ক্বারিয়াহ। সূরা আল ক্বারিয়াহ কোরআনুল কারীমের 101 নম্বর সূরা। এই সূরাটি মক্কা অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 11টি। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে সহিশুদ্ধ কোরআনুল কারীম তেলাওয়াত শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আল ক, ক কা হবে না, ক মাদের হরফ একালিফ টান। আল কারিআ, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ তাপেস্তু আতু, এখানে আসছে স্টেশন, এখানে আমরা থামবো। অক্ষে তাম আসছে, কোনো আয়াত পরিপূর্ণ হলে অক্ষে তাম আসে, এখানে অক্ষ করা যাবে। তাহলে অক্ষ করলে আ মেলবে গোলতায়ের সাথে, অর্থাৎ এই গোলতা আমরা জানি অক্ষ করলে গোলতা সবসময় তার নিজের রূপে চলে যায়। গোলতায়ের নিজের রূপ হলো হা, উপরে দুই নক্তা দেওয়া, এটা গোলতা হয়েছে। এখানে যখন অক্ষ হবে হা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। আ মেলবে হায়ের সাথে, আহ, আল কারিআহ, আল কারিআহ। যদি মিলিয়ে পড়ি তখন কিন্তু যা আছে তাই থাকবে। আল কারিআতু মাল কারিআহ, আল কারিআহ, মাল কারিআহ, মাল ক একালিপ টান, কা হবে না কিন্তু, ক জিহ্বার গোড়া থেকে কারিআহ, অক্ষ করলে রি আহ, এই আ মেলবে হায়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, এই গোলতা হা হয়ে যাবে, আহ। মাল কারিআহ, মিলিয়ে পড়লে মাল কারিআতু আমা আদরাকা মাল কারিআহ, তখন আবার এভাবে হবে। অর্থাৎ মিলিয়ে পড়লে যা আছে তাই থাকবে, অক্ষ করলে গোলতা হা হয়ে যাবে, তার নিজের রূপে চলে যাবে। ওয়ামা মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, মাদে মুনফাসিল, উপরে তিন আলিফের সংকেত আছে। ওয়ামা হামজা যাবর আ মেলবে দালের সাথে, দাল থাকেন কলকলা আদে, র খাড়া যাবর র রা হবে না, খাড়া যাবর একালিপ টান। আমা আদে র কা, আমা আদে র কা, মাল ক, মাল ক মাদের হরফ একালিপ টান, ক রি আহ, এখানে আ তু, ক রি আ তু, এখানে অক্ষ হলে আ মিলবে হায়ের সাথে, এই গোলতা হা হয়ে যাবে, আহ, এখানে মনে মনে সাকিন ধরে ক রি আহ। ওমা আদরাকা মাল কারিআহ, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে প্রত্যেকটা আ, এই প্রত্যেকটা আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আইন। আল কারিআহ মাল কারিআহ ওমা আদরাকা মাল কারিআহ। যদি অক্ফ করি, প্রত্যেকবার অক্ফ করলে এভাবে, আর মিলিয়ে পড়লে আল কারিআতু মাল কারিআতু মা আদরাকা মাল কারিআহ। ইয়াও কোনো টান নেই, ইয়াও মা ইয়াকু পেশার বামে মা সাকিন একালিপ টান, ইয়াও মা ইয়াকু নুন, এই নু মেলবে নুনের সাথে নুনের তাজদিদ অজিব গুন্না, নুন বড়ের নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, ইয়াকুনুন নাসু। কাল ফার একালিপ টান, কাল ফার রা হবে না, শিল শি জিব্বার মাঝখানে উপরে তালুতে শিল মাবে মাবে বা সাকিন কলকলা মাবে সু জিব্বার আগে দাঁতের আগে সু পেশের বামে অসাকিন মাদের হরফ একালিপ টান সু সাজের সি সু জিব্বার আগে দাঁতের আগায় সিও জিব্বার আগে দাঁতের আগায় সু সি। এখানে হচ্ছে স্টেশন অক্ষতাম, অক্ষতাম আসলে এখানে আয়াত পরিপূর্ণ হয়, এখানে অক্ষ করতে হবে। অক্ষ করলে এই পেশের বামে অসাকিন মাদের হরফ মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়। সু মিলবে সায়ের সাথে, সু মাবেসুস ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওয়াতাকু পেশের বামে অসাকিন ওয়াতাকুনুল জিবা মাদের হরফে কালিপ টান কুনুল জিবালু ওয়াতাকুনুল জিবালু কাল ইহ আইন কোন হলতে সব দিয়ে এই মিলবে হায়ের সাথে ইহ নীল মান নুন সাকিনের পরে ফার্সে ইকফা গুন্না অন্বেষণের মতো গুন্না হবে মান ফুসি ফু ফু মিলবে সিনের সাথে মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই ফু মাদের হরফ ফু মিলবে সিনের সাথে ফুস শ্বাস আওয়াজ হবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা ফাআম মিমে তাজদিদ অজেব গুন্না পরের মিমে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান মাদের হরফ ফাআম্মা মান, নুন সাকিনের পরে সা আসছে, ইকফা গুন্না, অনেকের মতো গুন্না হবে। ফা আম্মা অজিব গুন্না, মান ইকফা গুন্না। ফা আম্মা মান সাকুলাত, সাকুলাত কোনো টান নাই, সা জিব্বার আগা দাঁতের গায়ে নরম করে সাকুলাত। মাওয়া মাদের সব একালিপ টান, মাওয়া ঝি ঝি জিব্বার নিচে তাতে চাপ দিয়ে জিমেল বিয়ার সাথে জেরের বাম ইয়া সাকিন একালিপ টান, ঝি নুন পেশ নু, হা উল্টা পেশ হু, জি নু হু। এখানে আসছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে লাস্ট করে সাকিন হয়ে যাবে। এই নু মিলবে হায়ের সাথে নুহ, এখানে মনে মনে সাকিন ধরে জি নু মাওয়া জি নু। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি, ফাহুয়া ফি জেরে বাম ইয়া সাকিন একালিপ টান, ফাহুয়া ফি ই আইনজের ই কণ্ঠনলিতে চাপ দিয়ে ইমেল বি ইয়ার সাথে ই জেরে বাম ইয়া সাকিন একালিপ টান, ই শিন জবর সা, সা সহজ হবে, তাদের জের তিন, ই ঈশা তিন। এই তানবিনের পরে আসছে র, এই রয়ে তাজদিদ ধরে গুণ্য ছাড়া মিলে পড়তে হবে, এখানে কোনো গুণ্য হবে না। এই দুই জেরের এক জেরে সে রয়ের সাথে মিলবে। তীর পরে রয় জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, ঈশা তীর র দশের দুই জিবার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়া লাগবে, দুই ইয়া জবর ইয়া তা দুজের তিন, দুই ইয়া তিন। এখানে স্টেশন আসছে অক্ষ হবে, অক্ষ হলে আমরা জানি লাস্ট করে সাকিন হয়ে যায়, এই গোলতায় সাকিন হয়ে গেলে গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে, ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ রাদিয়াহ ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা, ওয়া আম মিমে তাজদিদ অজীব গুন্না, পরের মিমে জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, ওয়া আম্মা মান, এই নুন সাকিনের পরে খ আসছে ইজহার, স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না। মান খ জবর খ, খা হবে না, খ মিলবে ফায়ের সাথে খফ, ফায় তাজদিদ দুইবার, পরের ফায়ে জবর ফা, খফ ফা, এই ফা মিলবে তাইয়ের সাথে ফাত, খফাত মান খফাত। ওয়া আম্মা মান খফাত, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মাদের হরফ একালিপ টান, মা ওয়া জি, জিমেল বিয়ার সাথে জি জিব্বা নিচে তাতে চাপ দিয়ে মাদের হরফ একালিপ টান, মা ওয়া জি নুন পেশ নু, হা উল্টা পেশ হু, নু হু, এখানে অক্ষ হবে, অক্ষ হলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, নু মিলবে হায়ের সাথে নুহ, মা ওয়া জি নুহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু, ফাউম মিমে তাজদিদ অজীব গুন্না, মু হু উল্টা ফেস একালিপ টান, উম্মুহু হা একালিপ টান, ওয়াজের we, Ha we, ইয়া যাবর ইয়া, তা দুই ফেস তুন, হা উ ইয়া তুন। এখানে ফেসি স্টেশন থামবো, থামলে এখানে এই গোলতা হা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, ইয়া মেলবে হায়ের সাথে ইয়াহ, হা উইয়াহ, ফা উম্মুহু হা উইয়াহ, ফা উম্মুহু হা উইয়াহ। অমা আদরাকা, অমা মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে, মাদে মুনফাসিল। অমা হামজা জবর আ মিলবে দালের সাথে, দাল থাকেন কলকলা, আদে র রা হবে না, খাড়া জবর একালিপ টান। অমা আদে র কা, মা একালিপ টান, হিয়া হি ইয়া মেলবে হায়ের সাথে ইয়া, এখানে সাকিন দেওয়া আছে, এভাবেই পড়তে হবে, অক্ষ করলে এভাবে হবে, মিলিয়ে পড়লে এভাবে হবে। মা হিয়া ওয়ামা আদরাকা মা হিয়া, ওয়ামা আদরাকা মা হিয়া। নুন আলিফ জবর না, মাদের হরফ একালিপ টান, না রদিফেশ রুন, না রুন, এই তানবিনের পরে আসছে হা, স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না, ইজারের হরফ। না রুন, হা আলিফ জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, না রুন হা, মিমজের মি, ইয়া জবর ইয়া, তা দুই ফেস তুন, মিয়া তুন, এখানে স্টেশন আসছে থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, আমরা জানি। তো এই গোলতায় সাকিন হলে এখানে গোলতা পরিবর্তন হয়ে হা হয়ে যাবে, ইয়া মেলবে হায়ের সাথে ইয়াহ মিয়াহ, নারুন হামিয়াহ, নারুন হামিয়াহ। আমরা পুরোটা আরেকবার পড়ি। আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়াহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।